আন্দোলন সম্পর্কে বলেছেন জুলাই আন্দোলন সম্পর্কে বলেছেন এবং টিউলিপ সম্পর্কে আলোচনা হয়েছে হাসিনার সম্পর্কে আলোচনা হয়েছে এবং এক পর্যায়ে তিনি জানিয়েছেন যে ছাত্ররা যে একটা রাজনৈতিক দল গঠন করছে সে ব্যাপারে কথা বলেছেন এবং তিনি এখানে বলতে গিয়ে বলেছেন যে ছাত্রকে উনি আসলে একভাবে বলেছেন একটা রাজনৈতিক দল গঠন করার জন্য ছাত্ররা প্রথমে দ্বিধান্বিত ছিল ছাত্ররা বলেছে যে আমরা দল গঠন গঠনগুলো আমাদের চেনে না আমরা তো একটা উনি বলেছেন যে না তোমাদের কিন্তু দেশে সবাই চেনে তোমরা একটা চেষ্টা করে দেখতে পাব এই মূল ভাষ্যটা আমার ধারণা চোখে পড়ার কথা এই যে প্রেক্ষিতটা যে ছাত্রদের রাজনীতিতে উদ্বুদ্ধ করা ডক্টর ইউনুসের যে আকাঙ্ক্ষা প্রচেষ্টা আহ এটা কি আপনার কি মনে হয় এটা এক নম্বর কথা হলো এটা আপনি কিভাবে দেখছেন আর দ্বিতীয় যে জিনিসটা

এখানে আপনি দেখেন যে বাংলাদেশে বেশ কয়েকটা তত্ত্বাবধায়ক সরকার ছিল ওয়ান ইলেভেন এর সময় অনেকটা ইন্টারিম গভর্নমেন্ট ছিল বর্তমানে এখন ইন্টারিম গভর্নমেন্ট আছে সবগুলি এই সরকারে এ ধরনের সরকারে যারা উপদেষ্টা হয়েছেন এ পর্যন্ত কমপক্ষে একশো দেড়শো এমনকি দুশো হতে পারে উপদেষ্টা হয়েছেন কেউই কিন্তু কোনো সময় রাজনীতি করেন নাই বা রাজনীতি দলের সাথে সংযুক্ত ছিলেন না বা কোনো নির্বাচন করেন নাই এবং যখন তাদের এই উপদেষ্টা পদটা তাদের যখন অবসান হয় বা তারা যখন রিটায়ার করেন এই উপদেষ্টা পদ থেকে তারপরেও কিন্তু কেউ অর্থাৎ এক ধরনের অরাজনৈতিক ব্যক্তিদের নিয়ে এই ধরনের সরকার গঠনের একটা ঐতিহ্য ছিল শুধুমাত্র একটা ব্যতিক্রম আমরা লক্ষ্য করেছি যে উনিশশো একানব্বই সালে জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল সেই সরকারের কিন্তু ডক্টর ইউনুস একজন দু হাজার ছয় সনে আবার একটা রাজনৈতিক দল করেছিলেন অল্প কয়েক সপ্তাহ পরে উনি বাদ দিয়ে দিয়েছিলেন কিন্তু উনি অ্যাক্টিভলি রাজনীতিতে নেমে পড়ছিলেন এটা কিন্তু একটা একটা অনৈতিক কাজ হয়েছে উনি একসময় নিরপেক্ষতার জন্যই তো উনাকে নেওয়া হয়েছিল আপনার উনিশশো সালে এখন আমরা যেটা দেখতেছি যে উনারই যারা ছাত্র উপদেষ্টা তাদেরকে বলছেন যে তোমরা একটা রাজনৈতিক দল এবং উনি তাদেরকে উৎসাহ প্রদান করছেন উনি এক জায়গায় প্রথমেই একবার বলেছেন যে ছাত্ররাই হচ্ছে ওনার প্রাথমিক নিয়োগকর্তা এখন এই কথার মাধ্যমে এবং রাজনৈতিক দল গঠন হয়ে যাবে ছাত্রদের দ্বারা আপনি ধরেন তিন সপ্তাহ পরে এখন এই উপদেষ্টারা সেখানে দুই একজন জয়েন করবেন সবকিছু দেখে মনে হচ্ছে যে এই বর্তমান অন্তর্বর্তী সরকার সরকার এই সরকারের নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে এই সরকারের উপরে রাজনৈতিক দলগুলি আহ আপনার আস্থা রাখতে পারবে না এবং এর জন্য দায়ী করবো আমি ছাত্রদেরকে না আমি ছাত্রদেরকে দায়ী করব না মূলত আমি দায়ী করব ডক্টর ইউনুসকে উনি কেন তাদেরকে এনকারেজ করতেছেন এক ধরনের কি কিন্তু বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনুসের নিরপেক্ষতা নিয়ে কিন্তু এক ধরনের বিতর্ক এটা আমরা দেখতে পাচ্ছি বিতর্ক ঠিক নয় এমন ধরেন নির্বাচনের ডেট নিয়ে একজন বিরোধী মনে হচ্ছে যে ফেব্রুয়ারি থেকে বিএনপি নির্বাচনে জন্য আন্দোলনে যাবে বলছে বিএনপি একটা সম্ভাব্য প্রস্তাব করেছে যে অগাস্টের মধ্যে নির্বাচন দেওয়া এবং এই সরকার তো ডিসেম্বরের আগে কোনো কথাই বলবে না তারপর নিজেরাদের মতো হলে পরে সেটা হলে তাদের ইচ্ছা হয় যদি সম্পূর্ণ সংস্কার পায় তাহলে সেটা আগামী বছরে চুনে যাবে এই যে আগামী বছরে জুন পর্যন্ত নিয়ে যাওয়ার যে আকাঙ্ক্ষা ডক্টর ইউনুসি এটার সঙ্গে কি আপনি ছাত্রদের রাজনৈতিক দল গঠন তাদের দলকে গুছিয়ে নেওয়া এই ধরনের কোন আপনার কারণ কি আপনি দেখেন যে এই জন্যই উনি এতটা সময় নিতে যাচ্ছেন ছাত্ররা যাতে তরুণ এই দলটা যেন গুছায় নিতে পারে রুট লেভেলে তাদের অনেক প্রসার ঘটাতে পারে এই জন্য তাদের সময় দরকার এই সময় তারা যে বলছেন যে দুই হাজার জুন পর্যন্ত জুন নেবেন আমরা সবাই জানি জুন হচ্ছে আষাঢ় শ্রাবণ জুন জুলাই আষাঢ় শ্রাবণ ভরা বর্ষাকাল ওই সময় নির্বাচন করা যায় না একবার হয়েছিল বাধ্য হয়েছিল দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সনের জুনে এবং জুন মাসে বাজেট দেওয়া হয় সে সময় নির্বাচন হয় না জুন পর্যন্ত টেনে নেওয়া যা মানেই হচ্ছে যে ওই বছরেরই ধরেন ডিসেম্বর বা জানুয়ারি বা তারপরের বছরের ফেব্রুয়ারি মার্চের দিকে টেনে নেওয়া যায় অর্থাৎ এখানে একটা চেষ্টা আছে যে নির্বাচনটাকে অনেকটা দূরে মানে দেরি করানো একটা প্রচেষ্টা আছে এবং সেই প্রচেষ্টায় দুই চারজন শুধু ছাত্ররা না আরো দু একটা দলও কিন্তু আহ জড়িত আছে যা বোঝা যাচ্ছে

তুলনায় এখন কি ছাত্রদের জনপ্রিয়তা গ্রহণযোগ্যতা মানুষের কাছে আগের কি বেড়েছে না করেছে না এখন তো আপনার সেই যে জনপ্রিয়তা থাকার তো কোনো প্রশ্ন আসে না এই কারণে আসে না ওই সময় সবাই ছাত্রদের পেছনে যারা আন্দোলন করছে তাদের পেছনে এই জাতি সম্পূর্ণভাবে ঝাঁপাই পড়ছিল কারণ তাদের সামনে ছিল যে একটা হিংস্র এক ডিকটেটর তাকে অপসরণ করাই ছিল এই জাতির সকলের প্রধান উদ্দেশ্য উদ্দেশ্য সেই তারা সফল এখন সেই আহ ডিকটেটর নাই স্বৈরশাসক আমাদের এখানে আর নাই সুতরাং এখানে তাদের সেই ঐক্য বা সেই ধরনের চেতনা থাকার কথা না এটা এটা যে ছাত্রদের ছাত্ররা যে অজনপ্রিয় হয়ে গেছে কিংবা আরো বেশি পপুলার হয়েছে সে বিষয় না বিষয়টা হচ্ছে যে ইস্যুতে সবাই ছাত্রদের পেছনে ছাত্ররা স্পিয়ার হেডেড করছে এই আন্দোলনটাকে তার পেছনে দাঁড়াচ্ছিল ছিল সেই ইস্যু সলভ হয়ে গেছে সে কাছিনা নাই ফিল্ডে আমি যখন আন্দোলন যে করেছিলাম যে আমি জানতে চাইছিলাম যে যদি নির্বাচনকে বিলম্বিত করা হয় তাহলে কি ছাত্রদের জনপ্রিয়তা বাড়তে থাকবে কয় الوقت জিজ্ঞাসা করেছিলাম এইখানে দেখেন একটা বিষয় দাঁড়াচ্ছে যে আপনি যদি দেখেন যে আইয়ুব খান খবতায় আসলো মিলিটারি রুল আর হিসাবে এসেছে কিন্তু কনভেনশন মুসলিম লীগ করলো আপনি যদি দেখেন যে জিয়াউর রহমান খবতায় আসলো এসে এসে একটা দল করলো পরে সেটা বিয়ের ভিতর উত্থাত করলো এগুলো সবই কিন্তু কিংস পার্টি এগুলো কি অন্য করলো দি আসলে এইshadow সেই কাজই করছে যে তার যে জাতীয় পার্টি সেটাও কিন্তু সে ওইভাবেই করছে বৈনু আহমেদ করেছিল পরে কে দিয়া তারপরে ইব্রাহিমকে দেয়া কিন্তু উঠতে পারেনি এখন দেখা গেল ডক্টর একটা কিংস পার্টি তৈরি করতে যাচ্ছেন অর্থাৎ যেই যায় লঙ্কায় সেই হয়ে যায় বান্দর এই বিষয়টা আহ খুব খারাপ শোনা যায় কিন্তু না বললে কোনো উপায় নাই এটা তো কিংস পার্টি হবে কিংস পার্টি হবে এই কিংস পার্টির আর একটা হচ্ছে যে তারা প্রথমে ই দেয় স্থানীয় সরকার নির্বাচন দেয় স্থানীয় সরকার নির্বাচন দিলে অনেক স্থানীয় সরকারের যারা প্রতিনিধি আছেন তারা এই জয়েন করবেন এই তাদের দলে জয়েন করে একটা ভিত্তি হবে এইভাবে আগাচ্ছে কিংস পার্টি তৈরির যে ম্যানুয়াল যারা একেবারে পাতায় পাতায় এখানে ফলো করা হচ্ছে যার ফলে আমি যেটা দেখতেছি যে রাজনৈতিক দলগুলি যারা চাচ্ছে যে একটা সুষ্ঠু নির্বাচন হোক একটা সঠিক ভাবে সহজে হবে বলে আমার কাছে মনে হচ্ছে না আমি পয়েন্ট আপনাকে থামাচ্ছি এটা নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে হাসিনের বিরোধী যে আন্দোলন আপনি একটু আগে বললেন যে হাসিনের বিরোধী আন্দোলন যখন চলছিল তখন সময় পেছনে ছিল কিন্তু এই আন্দোলন শেষ হয়ে যাওয়া মানে কমন যে এনিমি শক্তিটা চলে যাওয়ার পর এখন কিন্তু যার যার স্বার্থ নিয়ে সবাই কিন্তু মাঠে নেমেছে এবং সেখানে তারা নির্বাচনকে সামনে নিয়ে কেউ নির্বাচনে জয় হতে চাচ্ছে কেউ নির্বাচনে শেয়ার চাচ্ছে নানা ধরনের আলোচনা চলছে এবং এর মধ্যে আমি এটাও দেখেছি যে আন্দোলনের সময় যারা নাকি সবাই আন্দোলনের পক্ষে ছিল আন্দোলনের যে শক্তিগুলো খালি পলিটিক্যাল শক্তি না যে নন পলিটিক্যাল যে শক্তিগুলো ছিল বিভিন্ন বিচ্ছিন্ন ভাবে এবং সোশ্যাল মিডিয়ায় যারা সক্রিয় ছিল তাদের মধ্যেও দেখছি এক ধরনের বিরোধ তৈরি হয়েছে একজন একজন আরেকজনকে ডিফেম করার চেষ্টা করছে বেজি করার চেষ্টা করছে এবং সবাই লক্ষ্য হচ্ছে যে মানে যার জাতীয় লক্ষ্য প্রকাশ করছে আমরা দেশের বাইরের থেকেও এই আন্দোলন করবে এটার সঙ্গে সে আমি বিলিগরাম দরণকে মিলিয়ে দিচ্ছি এবং বলছে যাও বিলিগবিন বিয়াক হয়ে যাচ্ছে তো এই যে বারবার তারা যে তাদের আক্রমণের লক্ষ্যবস্তুকে চেঞ্জ করছে এটা কেন এটা এটা হচ্ছে আপনি দেখেন যে বাইরে থেকে বেশ কয়েকজনই আপনার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসাবে আছেন তাদের ব্যাপক জনপ্রিয়তা আছে বেশ কয়েকজনের ব্যাপক জনপ্রিয়তা আছে দেশের মধ্যেও এবং বিদেশে যারা প্রবাসী আছেন তাদের কিন্তু এদের উদ্দেশ্য সম্বন্ধে আমার কিছু কিছু সন্দেহ আছে যেমন ধরেন পিনাকি ভট্টাচার্য উনি ওনার অনেক ফলোয়ার উনি প্রায়শই প্রতিদিনই নানাবিধ আহ ইয়ে দেন আপনার ভিডিও বার্তা বা এপিসোড করেন সেখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি ওনার সবগুলি যে উপদেশ বা উনি যেটা দাবি করেন সেটা যদি পালন করা হয় বা ফলো করা হয় তাহলে দেশে কিন্তু একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হতে পারে হওয়ার সম্ভাবনা আছে কিন্তু উনি উদ্বুদ্ধ করছেন যে এটা করো সেটা করো এবং বেশ প্রভাব আছে কিন্তু এন্ড রেজাল্ট হচ্ছে যে এটা করা হলে যে দেশের ভিতরে অরাজক পরিস্থিতির সৃষ্টি হয় এখন সবাই চাচ্ছে দেশে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে কারণ আমরা জানি আমরা একটা খুব কঠিন সময়ের ভিতর দিয়ে জাতি পার করছে এখানে আমাদের যে প্রতিবেশী সে আমাদের বৈরি একটা অবস্থান নিছে এই সময় দেশের ভিতরে ওলট পালট করাটা কার স্বার্থ হাসিল হবে এটা আমরা সবাই বুঝি যে ভারতের স্বার্থ হাসিল হবে এখন বিনা কি কি ভারতের এজেন্ট হিসেবে এইসব কাজ করে যাচ্ছেন কিনা এটা নিয়ে আমাদের কিন্তু ভাবতে হবে আরেকটা একটা জিনিসও ভাবতে হবে আমি কথা পাচ্ছি যদি আমি মানে পিনা কি মানে অন্য যারা আছে বিদেশি তাদের নিয়ে কথা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না কারণ আমার কাছে মনে হয় যে ওনারা যদি প্রকৃতই দেশপ্রেমিক হতেন তাহলে তারা দেশে এসে কথা বলতেন দূরের থেকে অনেক কিছু বলা যায় দেশে আসেন না কেন কথা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না তারপরেও তারপর আপনি যখন প্রশ্নটা তুলেছেন তো সেখানে আমি একটা কথা বলতে চাই আপনি যে কথাটা বললেন যে ভারতের স্বার্থ উদ্ধার করতে চাচ্ছেন কিন্তু আমরা তো দেখি সারাক্ষণ ইন্ডি ইন্ডিয়ার কথা উনি ভারতীয় পণ্য বর্জনের কথা বলছেন উনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছেন তাহলে এইটা যদি বলেন তাহলে এই বলার মাধ্যমে উনি কিভাবে ভারতের স্বার্থ উত্থান করছেন এই জিনিসটা কিন্তু আমার ক্লিয়ার হলো না না ওনাকে ওনার কথা আমি বিশ্বাস করতাম যদি উনি একজন অনেস্ট ব্যক্তি হতো উনি তো অনেস্ট কোন ব্যক্তি না উনি সৎ ব্যক্তি না উনি বাংলাদেশে যে ওষুধ কেলেঙ্কারি করে গেছেন তাতে বহু লোক মারা গেছে কালা জ্বরের জন্য একটা ওষুধ ছিল যে নাম ছিল ಮಿট্রোফাসিন এখন পপুলার ফার্মাসিউটিক্যালস বলে একটা কোম্পানির উনি ছিলেন চিফ অপারেটিং অফিসার মানে অনেক উচ্চ পদের একজন তারা ওই ঔষধটার ভিতরে ময়দা দিয়ে ওই ক্যাপসুলগুলি মিট্রোফাস ক্যাপসুলগুলি এই गवर्नमेंटের কাছে বিক্রি করতে 5 কোটি 40 লক্ষ টাকা বড় ধরনের একটা 2008 সালে তাতে এই ময়দার গুলি দিয়া ক্যাপসুল খাওয়ার ফলে এই কালা অনেক রুগী মারা গেছে এক হিসাবে দেখা গেছে দুইশো উননব্বই জন রোগী মারা গেছে এবং পরে উনি একটা স্টেটমেন্ট দিচ্ছে যত অফিসার কর্মচারী কর্মকর্তা ছিল তাদেরকে বাঁচানোর জন্য উনি এই কাজটা করছেন উনি একজন ক্যাপ্টেন ক্যাপ্টান এইসব নানাবিধ কথা দিয়ে লিখছেন কিন্তু বাস্তবতা হলো যে উনি তো উনার তো জেলে থাকা উচিত আপনি দেখেন যে প্যারাসিটেবল কেলেনকারি প্যারাসিটেবলে যে ভুল আপনাদের যে ডাইথাইল গ্লাইকল দেয়া ফলে অনেক শিশু মারা গেছে এটা ছিল 1 ফ্লেম বলে একটা কোম্পানি তারা তাদের একজন ম্যানেজার ছিল একটা হিন্দু ভদ্রলোক উনি ওই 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 দুই নম্বরটা দিয়া টাকা টাকা মাইরা ইন্ডিয়া চলে গেছে আর পিনাকি কি এখানে রোগী মাইরা প্যারিসে जाया সে এখন নানা বিত হই তার তো বাংলাদেশে আসা এক্সিস্টটা ক্লিয়ার করা উচিত আমরা ফুলেন আমরা এই দেশের খোঁজ খবর রাখি আমরা এখানে খোঁজ খবর রাখি উনি কি করছে উনি পপুলারকে বাঁচাইছে কিভাবে সেই সময় রুহুল হক বলা একজন হেলথ মিনিস্টার হয়েছিল আওয়ামী লীগের রুহুল হক কিন্তু খুব নাম করছে দুর্নীতিতে ব্যাপক নাম করছে রুহুল হকের মাধ্যমে উনি ওইটাকে টেকনিক্যাল ফেলিওর দেখেছে এটা ছিল ক্রিমিনাল অফেন্স এটা ক্লিয়ারলি ক্রিমিনাল অফেন্স এক মামলা হয় নাই তার জন্য এতগুলি রুগী মারা গেছে পাঁচ কোটি টাকার আপনার ওষুধ উনি ময়দা দিয়ে দলা লেখায় সেই লোকের কথা বাঙালিরা কি খায় খায় নাকি এই যে কি বলে সব কথা শুনে নাকি পিরাকের কোন কথা শোনা উচিত না প্রথমত সে একজন ডিজনেস্ট পার্সন একজন দুর্নীতিবাস লোক একটা ধান্দাবাস একজন অসৎ ওষুধের নকল ওষুধে ফেরিয়ে আলা তার কথার কি ভ্যালু আছে আমি তার কোনো কথারই ভ্যালু দেয় না সে বাংলাদেশের অ্যাডভাইজারকে নিয়ে সে এক এক দিন আরামিত কথা বলে মানে ডক্টর ইউনুসের যে অ্যাডভাইজারি প্যানেল আছে এটা দুর্বল কিন্তু তারপরে পিনাকে ওইখান থেকে এক একজনকে অ্যাটাক করে আজকে আসিফ জন অ্যাটাক করলো কালকে আর একজনকে অ্যাটাক করলো ভাই তুমি যদি তুমি দেশে আসো দেশে এসে দেখো দেশের সমস্যাই করো তুই প্যারিসে বসে কি করতেছো তুমি ওষুধ চুরি করে চলে গেছো একজন ওষুধ চোর

বেনিফিট পাবে হচ্ছে আপনার ভারত সবাই আমরা জানি উনি সেটাই করতে চাচ্ছে ওনার ওনার কথা তো উনি হচ্ছে ডাবল এজেন্ট দেখাচ্ছে এটা দেখাচ্ছে এটা উনি একজন হিন্দু লোক উনি বিয়ে করছে একজন মুসলমানকে করতেই পারে কিন্তু উনি ওনার তো মুসলমান হওয়া উচিত উনি মুসলমান হয়েছে অথবা তার হচ্ছে হিন্দি হওয়া উচিত ছিল এটা আমাদের কালচার আমি মনে করি তার একেবারে একান্তই ব্যক্তিগত বিষয় কিন্তু বাংলাদেশের যে একটা কালচার আছে একটা ধর্মীয় যে বিষয় আছে এগুলি কেবল সম্পূর্ণভাবে ইগনোর করে যাচ্ছে এই লোকের উচিত বলা ক্লিয়ার কর পিনাকি বল পিনাকি তুমি কি হিন্দু নাকি তুমি মুসলিম ওই তো তখন নজরু সাহেবের কথা বলবে ওই বলবে যে হিন্দুরা ও মুসলিম জি কাছে কোন জন এই ধরনের কাব্যিক কথা জানে উনি না আমি আমরা ব্যক্তিগত কিন্তু আমি আপনাদের মনে করে যে এই আন্দোলনটাকে জিহাদ আন্দোলনটা বড় হয়েছিল খেলাধুলাটাকে তার মানে যৌক্তিক লক্ষ্যে পৌঁছানোর জন্য সকল মানুষকে আসলে একটা বদ্ধ থাকা প্রয়োজন ছিল কিনা এবং এটা এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করে দেশে একটা গন্ডগোল পাকানো এবং গন্ডগোল পাকালে যে ওলট পালট করে দেয় মা লুটে ফুটে খায় এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করাটা এটা কি আমাদের জাতির জন্য ভালো হচ্ছে কিনা একেবারে ভয়ঙ্কর অবস্থা আপনার জাতি একটা ক্রান্তিকালে যাচ্ছে ক্রান্তিকাল দিয়ে যাচ্ছে সেইখানে আমরা একজন একজনকে আমরা চুজ করছি যা করছে করছে এখন সে যেন একটা নির্বাচন দিতে পারে এবং তাকে ক্লিয়ারলি বোঝানো দরকার যে আপনি যে কাজটা করছেন আপনি নিরপেক্ষতা হারিয়ে ফেললেন আপনাকে এখানে আনা হয়েছে দুইটা কারণে একটা হচ্ছে যে আপনার ওয়েস্টার্ন কান্ট্রির সাথে আপনার ভালো সম্পর্ক আছে বিশেষ করে আমেরিকার সাথে ভালো সম্পর্ক আছে এই একটা কারণ আর একটা কারণ হচ্ছে যে আপনি একজন নিরপেক্ষ ব্যক্তি এবং নোবেল লড়িয়ে নিরপেক্ষ ব্যক্তি আপনি এখন যে দুইটাই হারাই ফেলেন একটা হচ্ছে যে ট্রাম্প সাহেব আপনাকে করে নাই আমেরিকা আপনাকে ইনভাইট করে নাই তাদের ইনগ্রেশনে কোন রকমের এই নাই সেটা ধরেন একটা বিষয় আর একটা হচ্ছে এই যে আপনি যে আপনার ছাত্রদেরকে বলতেছেন দল করো যে ছাত্রদের একটা অংশ ইনভাইট তো নরেন্দ্র মোদী কেউ তাতে কি আসে যায় নরেন্দ্র মোদীকে ইনভাইট করছিল যায় নাই জয় গেছে অত্যন্ত রেসপেক্টেবল ই হয়েছে তাদের সাথে মার্চ মাস মিটিং হয়েছে প্রথম দিনেই সুতরাং সেখানে তুলনা করে তো লাভ নাই আমাদের এখানে তো ফরেন মিনিস্টার কেউ দাওয়াত করে অর্থাৎ বাংলাদেশকে রাষ্ট্র শুধু ইউস না রাষ্ট্র হিসাবে ট্রাম্প তেমন গুরুত্ব দেয় নাই ট্রাম্পে গুরুত্ব না দিলে কিছু আসে যায় না আমরা আমাদের মতো করে চলবো কিন্তু সবচেয়ে বড় অ্যাসেট ছিল যে উনি একজন নিরপেক্ষ ব্যক্তি সেইখানে ছাত্রদেরকে আপনি যেটা অনেক আগেই বলছেন যে এই তরুণদেরকে এই তরুণদেরকে এই মিনিস্ট্রিতে ওনার নেওয়াটা ঠিক হয় নাই তরুণরা যদি একটা ফোর্স হিসেবে থাকতে পারত তাহলে কিন্তু তারা এই দেশে আরো অনেক সুবিধা করতে পারতো এই তরুণদেরকে এক একটা কয়েকটা করে মিনিস্ট্রি দায়িত্ব দেওয়ার ফলে একটা কনফিউশনের সৃষ্টি হয়েছে অ্যাডমিনিস্ট্রেশনও হয়েছে কিন্তু এই তরুণরা কিন্তু তাদেরকে আমি সবসময় সেলুট করব যে তারা একজন ডিক্টেটরের হাত থেকে তাদের নেতৃত্বে ডিক্টেটরের হাত থেকে আমরা মুক্তি পাইছি এই বিষয়টা অনিশ্চয় কার্য এবং এই শক্তিটাকে এই জাতি গঠনমূলক কাজে জাতিকে আপনি দুর্নীতি মুক্ত করার কাজে জাতিকে চাঁদা পাস মুক্ত করার কাজে বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠায় তারা যে ভূমিকা রাখতে পারত ডক্টর ইউনুসের জন্য রাখতে পারতেছে না আজকে যদি এই যে বলেন হাসনাত বলেন সার্জিজ বলেন এই যে যারা আছে তারা যদি বাইরে একটা শক্তি হিসেবে হুঙ্কার দেয় যে বাংলাদেশের আনাচে কানাচে সব চাঁদাবাজদেরকে আমরা উৎখাত করব আমরা দুর্নীতি দমন করব দুর্নীতি হইলে আমরা তাদেরকে ছেড়ে বেড়ে খেয়ে ফেলবো এই জিনিসটা উনি হইতে দেয় নাই উনি চাঁদাবাস বিরুদ্ধে একটা কথা বলে না বলা উচিত আর অভ্যাস হচ্ছে না অনেক কথা বলেন আপনি আহ চৌধুরী আপনি অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা শুনলেন ওনার বক্তব্য আমি আর বিশেষ কোনো বক্তব্য করলাম না আপনারা ভালো থাকবেন আগামীতে আবার কথা হবে আল্লাহ হাফিজ